হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল প্রায় নটা মতো। তো অনেকটা বেলা করেই ব্লগ স্টার্ট করছি। আসলে উঠেছিও আজকে অনেকটা বেলায়, প্রায় সাড়ে আটটার কাছাকাছি ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকান খুলে নিয়ে এই যে চলে এসেছি রান্না বান্নার দিকে। তো এই যে এখানে ভাতটা প্রায় হয়ে এসছে, এখন নামিয়ে নেবো ভাতটা। আর ওইদিকে হচ্ছে হলো তোমার শিম চচ্চড়িটা বসিয়েছি, সর্ষে বাটা দিয়ে করছি। আর ওইদিকে তোমার তার আগে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে অলরেডি। বেগুন ভাজাটা নামিয়েই আমি এই সিম চচ্চড়িটা বসিয়েছি। আর এদিকে দেখো ভাতটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এখনই উবুর দিয়ে দেবো। তো দেখো এই যে এখানে ভাত উবুর দিয়ে দিয়েছি, এখানে সিম চচ্চড়িটাও হয়ে গেছিলো, এখানে নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে তোমাদেরকে বলছিলাম যে বেগুন ভাজা করেছি, তো সেই বেগুন ভাজাগুলোও নামানো আছে, ঠিক আছে। তো তারপরে এই যে এখন বসালাম ডালটাকে সাতলাতে। তো হচ্ছে হলো ডালটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে সাতলে নিই, তারপরেই হচ্ছে হলো তোমার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে দেখো অনেকটা বাদেই তোমাদের সামনে আসলাম। এখন প্রায় বাজে হচ্ছে হলো তোমার ওই সাড়ে এগারোটা মতো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আমার তো রান্না বান্না ওই সাড়ে নটা নটার দিকেই কমপ্লিট হয়ে গেছিলো ওই রান্নাগুলো। তো তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এই যে এখন বাবা মাছ নিয়ে এসছে, তো এই যে নিয়ে এসছে ট্যাংরা মাছ, তো দিদি কেটে ধুয়ে দিল। সরি, কেটে না, হচ্ছে হলো তোমার বাবা কেটে নিয়ে এসেছিলো, দিদি জাস্ট ধুয়ে দিয়েছে। আর এই যে ট্যাংরা মাছ তেলের উপরে দিতে এত ভয় লাগে, কি বলবো বন্ধুরা, শুধু মানে হচ্ছে হলো ফোটে তো ভয় লাগে যদি গায়ে চলে আসে। আর এমনিই কালকে অলরেডি মানে গরম তেল এসেছে, বুঝতেই পারছো, জানো তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেই জায়গার থেকে যেন একটা আতঙ্ক আরও বেশি কাজ করছে। তো যাই হোক, দূর থেকে দূর থেকেই কিন্তু আমি একে একে মাছগুলোকে সব এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো একে একে ভেজে নেবো। এগুলো করবো হচ্ছে হলো তোমার আলু ফুলকপি দিয়ে, যেহেতু ট্যাংরা মাছ ওর জন্যে দিদি ওদিকে আলু ফুলকপি ওগুলো কেটে হচ্ছে হলো ধুয়ে দিয়েছে। তো মাছগুলোকে আগে ভেজে নিই, তারপরে হচ্ছে হলো তোমার ওই তরকারিটা করবো, ঠিক আছে। আর এইদিকে একটু হচ্ছে হলো মশলা করতে চলে আসলাম। তো মশলা করবো হচ্ছে হলো তোমার আদা রসুন পেস্ট, আদা রসুন পেঁয়াজ একসাথেই নিয়েছি, নিয়ে এখন হচ্ছে হলো ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাই ইউজ করব। তো যতই বলো তোমরা ওই আদা রসুনের যেই পেস্ট পাওয়া যায় ওই প্যাকেটের পেস্টের টেস্টের থেকে কিন্তু এই যে অরিজিনাল আদা রসুন বেটে নেওয়া, এর একটা আলাদা ফ্লেভারটাই আলাদা। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার আমিও তাড়াহুড়ো থাকলেই ব্যবহার করতে বাধ্য হই, বাট যদি তেমন একটা তাড়াহুড়ো না থাকে আমিও কিন্তু মানে মিক্সিতে পেস্ট করে নেওয়ার চেষ্টা করি। তো আজও তেমনই হচ্ছে হলো তোমার সেইভাবেই করে নিচ্ছি। আর যেহেতু একটুখানি বেশি তো না, তো তার জন্যে তো ওই যে দোকান থেকে আদা রসুন সব একে পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, নিয়ে তারপরে এই যে এখন পেস্ট করে নিলাম।
তো তারপরে দেখো এই যে এখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে হলো তোমার আলু ফুলকপি হচ্ছে হলো সব তেলের উপরে জিরে, শুকনো লঙ্কা, আস্ত গরম মশলা ফোড়নে দিয়ে হচ্ছে হলো তোমার আলু ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিলাম নুন, হলুদ, পরিমাণ মতো মিষ্টি। তারপরে হচ্ছে হলো তোমার লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করিনি, মরিচ গুঁড়োই দিয়েছিলাম। তো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো জলও দিয়ে দিয়েছিলাম, আর জলটা ফুটে গেলে মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার হচ্ছে হলো ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল থেকে এখনই তোমাদের সামনে আসার টাইম হলো। তো এখন বাজে হচ্ছে হলো সকাল পৌনে দুটো মতো বেলা। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো রান্না বান্না সব কিছু তো কমপ্লিট করলাম দেখলে। তো তারপরে এই যে দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। আর খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছিলাম মাছের ঝোল হওয়ার আগে। তো খেয়েছিলাম হচ্ছে হলো তোমার ডাল ভাত বেগুন ভাজা। তো হচ্ছে হলো তোমার করে ওই যে ঝোল টোল রান্না করে এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম, করে ঘরে আসলাম। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস, সবাই খুব খুব এনজয় করো। আজকে তো পঁচিশে ডিসেম্বর, অনেক দিকেই চারিদিকে পিকনিক হচ্ছে। তো হচ্ছে হলো তোমার সবাই খুব খুব এনজয় করো। আর কে কোথায় পিকনিক করছো, কীভাবে কাটাচ্ছ আজকের দিনটা, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাদেরও পিকনিক আছে, কালকে একটা ডেট ফাইনাল হয়েছিল আমাদের সব বন্ধুরা মিলে, কিন্তু আনফর্চুনেটলি কালকে হচ্ছে না পিকনিকটা। আসলে একটা আমার বন্ধু আছে হচ্ছে হলো তোমার পুলিশে চাকরি করে, এবার ওর ডিউটি পড়ে গেছে, ওর জন্যে তো ওই ডেটটা ক্যান্সেল করতে হয়েছে। খুব সম্ভব হয়তো জানুয়ারির ফার্স্ট উইকের দিকে হবে, ঠিক আছে? তো হলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, জানাবো তোমাদেরকে অবশ্যই, ঠিক আছে? তো আজকে যারা পিকনিক করছো, তো আজকের দিনটাও খুবই ভালো পিকনিকের জন্য, একদম মোক্ষম একটা দিন। আর সাথে ঠান্ডাও তো সেই লেভেলে, সকাল থেকেই তো পুরো মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, মানে পঁচিশে ডিসেম্বর মানে যেমন ওয়েদার থাকতে হয় একদম পারফেক্ট ওয়েদার। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার হাতের অবস্থা কিন্তু এইরকমই আছে। এই যে কালকে তো মাজন দেওয়া ছিল, অতটা দেখতে মানে দেখাতে পারিনি, আর আমিও দেখিনি অবশ্যই। এই যে এখন সকালে দেখছি এইরকম পজিশন, দেখেছো? পুরো গরম তেলটা এসে চিপকে লেগে এই দেখ দেখো এতটা, মানে রাত্রিরেও অতটা বুঝতে পারিনি, এখন দেখো পুরো ভালো করে বোঝা যাচ্ছে। কিন্তু ওই জানি না মাজনটা দিয়েছিলাম কি না বলে কি না, হচ্ছে হলো তোমার একটুও কিন্তু মানে জ্বালাটা সেই লেভেলে জ্বালাটা করেনি, সেই টাইমটুকুই যা করেছিল, তারপরে কিন্তু আর অতটাও জ্বালা করেনি, ঠিক আছে? আমি তো ভাবছিলাম রাতে হয়তো ঘুমাতেই পারবো না, শীতকাল গায়ে তো কিছু দিয়ে মানে ঢাকাঢুকো দিয়েই শুতে হয়। এবার ভাবছিলাম যে হাতটা যদি কাঁথা কম্বলের ভেতরে ঢুকিয়ে শুই হয়তো জ্বালা টালা করবে, কিন্তু না, সেরকম কিছুই হয়নি, অসুবিধা কিছু হয়নি। তো এখন এইটুকুই। আর জল টল যেহেতু দেওয়া হয়নি ওর জন্য ফোসকাটাও পড়েনি, ঠিক আছে? তো এই যে তোমাদেরকে মেরি ক্রিসমাস বলে দিলাম। আর আজকে তো কেক কাটারও দিন, কেকও তো কাটতে হবে। তো এই যে দেখো আমি কেকটা এনেছি। তো এই যে হচ্ছে হলো আনমোলের একটা কেক নিয়ে এসেছি, তো এই কেকটাই এখন কাটবো। তো হচ্ছে হলো তোমার তো এই যে কেকটাই এখন কাটবো হচ্ছে হলো তোমার, তাই এই যে এখানে প্লেট হচ্ছে হলো তোমার কেক নাইফ সব কিছু রেডি করে নিয়েছি। তো পঁচিশে ডিসেম্বর কেক না কাটলে আর কেক না খালে তো হবে না, তো তার জন্যতেই এখন কেকটা কাটবো। দিদি সকালেই বলছিল যে আমাদের কেক কাট খাবি না ভাই, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি দুপুরে আসি ঘর দোকান থেকে, তারপরে এসে কেটে দেবো ক্ষণ। সকালে খেলে হতো, কিন্তু সকালে উঠতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। আসলে কি বলো তো, জ্বর সর্দি মানে কম বেশি তো আছেই, তার মধ্যে এই যে হাতের জ্বালা পোড়াটা একটা ছিল, তো এইসব সব মিলিয়ে না ঘুম থেকে আজকে উঠেছি কটার সময় জানো, সাড়ে আটটার সময়। তো প্ল্যানই ছিল সকালে কেক টেক কেটে তারপরেই দোকানে খুলবো, কিন্তু হয়ে ওঠেনি, কী আর করবো, তো তার জন্যে এখনই কেটে নিচ্ছি, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, ঠিক আছে? তো এই যে হচ্ছে হলো দেখো কেকটা, তো কেকটাকে এখন কেটে নেবো। এই যে বের করলাম কৌটো থেকে, ঠিক আছে? তো এই যে এরকমই আছে কেকটা, এটা কিন্তু হচ্ছে হলো তোমার টুটি ফুটি কেক, ঠিক আছে? আনমোলের ওই যে টুটি ফুটি কেক, এটাই নেওয়া হয়েছিল, একটা নিয়েছিলাম। আর দোকানেও কিন্তু কেক তুলেছিলাম প্রায় পাঁচটা থেকে সাতটা মতো, সবকটা কেকই কিন্তু বিক্রি হয়ে গেছে। আর একটা কেক আছে শুধু সুইজামের একটা কেক আছে কিন্তু দোকানে, ঠিক আছে? আর সব কেকই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো চলো বন্ধুরা কেটে নিই। তো দেখো বন্ধুরা এখানে এই যে দুটো পিস করে কেক কেটে নিলাম। তো হচ্ছে হলো তোমার এই দুটো হচ্ছে হলো তোমার মাকে আর দিদিকে দেওয়ার জন্যে। বাবা তো কেক খায় না, তো বাবাকে ওর জন্যে দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না, কারণ আমার বাবা ফাস্টফুড জিনিসপত্র একদমই ভালোবাসে না। তো তার জন্যে এই যে দুটো কেকই বেড়ে নিলাম, কেটে নিলাম। এই ছোটোটা মাকে দেবো আর বড়োটা দিদিকে দেবো, কারণ ছোটোটা মা খাবে, কারণ মার এমনিই পটির সমস্যা হয়, মা খেতেই চায় না। এই তাই দেবো, খাবো খাবে কি না জানি না, তো জোর করে তাও বলবো যে খাওয়ার জন্যেতে, ঠিক আছে? তো তার জন্যেই এইভাবে কেটে নিলাম। আর এই যে ব্যালেন্স কেকটা এখানে থাকবে, ঠিক আছে? তো চলো এই কেকগুলো দিয়ে আসি।
তো দেখো বন্ধুরা আবার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো তোমার আড়াইটের মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে কেকটা তো নিচে দিয়ে আসলাম মা দিদিকে, তো দিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওপরে এসে গাছগুলোতে জল দিয়ে আসলাম। দুদিন ধরে আর গাছে জল দেওয়া হচ্ছে না, তার মধ্যে দুদিন তো বাড়িতেও ছিলাম না, আর জলও দেওয়া হয়নি। দিদিভাই আসলো ওই দিনকেও দেওয়া হয়নি। আর হচ্ছে হলো তোমার পরের দিনকে বাজারে গেলাম, তো জল দেওয়া হয়নি, ওর জন্য তো আজকে জল দিয়ে আসলাম। আর রাত্রিরে করে এত ঠান্ডা পড়ছে, যাওয়া একদমই পসিবল হচ্ছে না, ওর জন্য তো আর যাইনি রাতে। তো হচ্ছে হলো তোমার এই যে এখন তাই হচ্ছে হলো গাছগুলোকে সব জল দিয়ে আসলাম, আর গাছগুলো একটু দেখেও আসলাম ভালো করে। তো হচ্ছে হলো কোন গাছে কেমন কি ফুলগুলো আর বলো না, সব নষ্টই হয়ে গেল, পুজোই দিতে পারলাম না। সব গাছেই ফুল ফুটছে, গাছেই শুকিয়ে যাচ্ছে জানো তো। তো কী আর করা যাবে বলো, এখনও পুজো চালু হতে হতে গাঁদা ফুল মানে ফোটা মনে হয় বন্ধ হয়ে যাবে বলে। তো আর কি করা যাবে। তো গাছগুলোতে জল দিয়ে এসে তারপরে স্নান করতে ঢুকলাম, স্নান করে বেরিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম ভাত আর হচ্ছে হলো তোমার ওই শিম চচ্চড়ি আর হচ্ছে ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো। আর হচ্ছে হলো তোমার ওই যে
ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা একটু বড় করেই করেছি, যাতে একেবারে রাতে হয়ে যায়। যা ঠান্ডা পড়ছে আর রাতে এসে কিছু করবো না ভাবছি, তো একেবারে ওইটা দিয়েই ভাত খেয়ে নেবো, ঝোলটা গরম করে নিলে হয়ে যাবে। তো সেটাই বললাম দিদিকে, বললাম যে দেখ মাছ কতটা কী আছে, যদি রাত্রিরে হয় হয়ে যাবে, না হয়তো দুটো ডিম ভেজে নেবো, আর এইদিকে আলু ফুলকপি তো থাকবে, ঝোল দিয়ে হয়ে যাবে, এটাই। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই। আর শরীরের অবস্থা তো খুবই খারাপ, ঠান্ডা এত পরিমাণে লেগেছে, মাথা টাথা সব জাম পুরো সর্দিতে, আর সর্দি মানে বের করে করে পারছি না, আর এত সর্দি হয়েছে কি বলবো তোমাদেরকে। তো সকালে একটা সিনারেস্ট খেয়েছি, তো হচ্ছে হলো তোমার এখন একটা নিয়ে এসেছি, ওটা এখন খাবো, খেয়ে একটু শুই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি কটা বাজে এখন, সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। তো এখনই তোমাদের সামনে আসলাম, সেই তো দুপুরে রেস্ট নিলাম। তো হচ্ছে হলো আজকে জানো তো একটু ঘুমিয়েও পড়েছিলাম, তো ঘুমটা এসে গেছিলো। তো কালকে ওরকম ভোরবেলা চারটের দিকে ঘুম ভেঙে গেছিলো, তো তারপরে অনেকটা বেলা করেই সকালে ঘুম এসেছিলো। এবার ওর জন্য তোমাদেরকে তো তখনই বললাম যে হচ্ছে হলো উঠতেও বেলা হয়ে গেছিলো অনেকটাই, তো তার জন্যতে হচ্ছে হলো তোমার ঘুমটা মনে হয় ঠিকঠাক হয়নি বলে ভোরবেলা, তো দুপুরে আজকে ঘুমিয়ে পড়েছিলাম। তো হচ্ছে হলো তোমার অনেকটা রেস্ট নেওয়ারও টাইম পেয়েছিলাম, প্রায় তিনটের দিকে শুয়েছি আর উঠলাম তো পৌনে পাঁচটার দিকে। তো তার মধ্যে একটু ঘুমও হয়েছিল, তো ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুললাম, তারপরে হচ্ছে হলো সন্ধে হলো, তারপরে সন্ধে দিলাম, তারপরে ওই ছটার দিকে চা বিস্কুট খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তো তারপরে এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম দশটার দিকে, ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই আলু ফুলকপি আর ঝোল ছিল, তো মাছ আর ছিল না। তো হচ্ছে হলো মানে আট পিস মাছ এনেছিল বাবা, ট্যাংরা মাছ, তো ওর জন্য তো আমরা চারজন, তো দুটো করে দুপুরেই হয়ে গেছিলো। তো তার জন্য তো আর রাতে ছিল না, তাই দুটো ডিম নিয়ে এসেছিলাম দোকান থেকে আসার সময়। তো ডিম দুটো ভাজা করে নিলাম, নিয়ে হচ্ছে দিদিই করলো ভাজাটা, করে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে ওপরে আসলাম, এখন শুয়ে পড়বো। আর শরীরের অবস্থা খুব একটা ভালোও না, কারণ ঠান্ডাটা তো লেগেই রয়েছে পুরো, এখনও পুরোপুরি ছাড়েনি। আর আজকে তো পুরো বীভৎস ঠান্ডা, মানে কী ঠান্ডা মানে সে বলে বোঝানো যাবে না, মানে ঘরে ধরে বসে থেকেও যেন হাত পা জ্বালা করছে, এরকম একটা ব্যাপার জানো তো। আর তার মধ্যে আমি এই যে লাস্টের টাইমটুকু দোকানে বসে আছি, মানে বসে থাকতে পারছি না, যেন গায়ে কাটা দিচ্ছে এমন ঠান্ডা। তো দশটা বাজলো, তারপরেই দোকান টোকান বন্ধ করে কমপ্লিট করে সব গুছিয়ে তারপরে আসলাম।
তো হচ্ছে হলো তোমার ওই রকম ওই মানে ঠান্ডা লাগছে ইয়ে করে দোকান বন্ধ করে চলে আসবো, আমার ওই জিনিসগুলো একদমই ভালো লাগে না। আমার টাইমের দিক থেকে আমি খুবই পাঁঞ্চুয়াল, আর আমি সেটা মেনটেন করারও চেষ্টা করি, জানো তো। হচ্ছে হলো তোমার দশটা তো দশটায় দোকান বন্ধ করবো, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক, এমন সত্যিই কিন্তু এমন তাই হয়। মানে এই ঝড় বৃষ্টির সময় ঝড় বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু সেই দশটা বাজা অবধি ওয়েট করে থাকি। এই যে শীতের সময় ধরো কাস্টমার আসছে না, দোকানে লোক নেই, আমি কিন্তু তাও দশটা অবধিই বসে থাকি। এই যে দেখো আজকেই দশটা অবধি বসে থেকে তারপরে দোকান বন্ধ করতে উঠলাম, তারপরে একজন কাস্টমার আসলো, তা প্রায় পঞ্চাশ টাকার কাছাকাছি আমার মাল নিল। তো দেখো মাল কে ক টাকা নিচ্ছে সেটা তো ম্যাটার করে না, বাট কাস্টমারটাই ম্যাটার করে, সে তো এসেছে, তাই না বলো? তো যদি দোকানটা তার আগে বন্ধ করে দিতাম তাহলে আমি এই টাকাটাও পেতাম না। তো ব্যাপারটা হচ্ছে এমনই। তো হচ্ছে হলো তোমার কাস্টমার তো আর আমার সুবিধা মতো আসবে না, সে তার সুবিধা মতনই আসবে। তো আমি এর দিক থেকে এর জন্যতেই আমার টাইম যেটা সেটাই আমি মেনটেন করার চেষ্টা করি। খুলতে হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়, দেরি হয়ে যায়, বিশেষ করে সকালটায়, বিকেলটায় ঠিক ঠিক টাইমেই খুলি। সকালটায় ওঠার জন্যেতে হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়, মানে এই দশ পনেরো কুড়ি মিনিট, হার্ডলি আধ ঘন্টা এরকম। বাট দোকান বন্ধর দিক থেকে কিন্তু আমি একদম পুরো মানে হচ্ছে হলো কারেক্ট কারেক্ট টাইম হয় তারপরেই দোকান বন্ধ করি। এই যেমন রাতে দেখো দশটা, দুপুরে দুটো, এই দেড়টা, একদম পুরো পাক্কা টাইম, ঠিক আছে? তো এই তো ঘরে আসলাম, এখন শুয়ে পড়বো, আর তো তেমন কিছু কাজ নেই। দুপুরে তো গাছে জল দিয়ে এসেছি, বিছানাটা করে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও ওখানেই শেষ করে দিচ্ছি। আর এই যে হাতের লাস্ট পজিশনটা একবার দেখিয়ে দিই, এই যে দেখো এমনই আছে কিন্তু এখনও, ঠিক আছে? আর কিছু দেইটাই নিয়ে আমি এরকমই আছে, তো এমনি জ্বালা যন্ত্রণা তেমন কিছু হচ্ছে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।